সন্তানই আল্লাহকে কি ডাকবে? যুবক শোনো, তুমি তোমার মোবাইলটা বন্ধ করেছো রাত 12টার সময়, তুমি ক্যারাম বোর্ডের হেড হয়েছো, তুমি ক্যারাম বোর্ড খেলে 5000, 3000, 3500, 4500 টাকা ইনকাম করতে চাইছো। এখন একটা খুব মারাত্মক খেলা আছে, সেটা হচ্ছে ক্যারাম বোর্ড। সেখানে একটা মারাত্মক জুয়া কি হয়, প্রথম প্রাইজ হচ্ছে 5000, দ্বিতীয় প্রাইজ হচ্ছে 4000, তারপরে আসবে 3500, 3000। এমন একটা লিডার থাকছে। যুবক, এই কাজ করার জন্য তোমাকে নির্ধারণ করা হয়নি। আল্লাহ বলছে তোমরা শেষ রাতে আমাকে ডাকো, ওরা শেষ রাতে ক্যারাম বোর্ড খেলে, দিন রাত ক্যারাম বোর্ড খেলে। ওরা ক্যারাম বোর্ড খেলে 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 ফজর অব্দি ঠেকিয়েছে, আর এই ছেলে সকাল থেকে নিয়ে দুপুর অব্দি ঘুমাচ্ছে। তার পরিবারও দেখছে যে আমার ছেলে ঘুমাচ্ছে, তার স্ত্রীও দেখছে আমার ছেলে ঘুমাচ্ছে, তার পিতাও দেখছে আমার ছেলে ঘুমাচ্ছে। দিন রাত এভাবে তাদের চলে যাচ্ছে, তাদের কোনো দ্বিধাবোধ লাগে না। কেন ভাই? ইবাদত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আর তোমরা তোমাদের সেই সময়টাকে, গুরুত্বপূর্ণ সময়টাকে অপচয় করে দিচ্ছ, নষ্ট করে দিচ্ছ। এই ক্যারাম বোর্ড আজকে বক্তব্যের সাথে মুনাফিক করবেন না, আজকেই ক্যারাম বোর্ড ছেড়ে দিবেন এবং আজকেই তওবা করবেন যে জামিয়া মসজিদ থেকে তওবা করে উঠলাম, আর জিন্দেগিতে কোনোদিন ক্যারাম বোর্ড খেলবো না, আর জিন্দেগিতে কোনোদিন রাত 12টার পরে, রাত 12টার আগে মোবাইল বন্ধ করা হবে, সুতার সময় মোবাইল বালে বিছানে রাখতে হবে না, একে দূরে রাখতে হবে, তাহলে ফজরে উঠতে খুব সুবিধাজনক হবে। আজকেই আপনি ওয়াদাবদ্ধ করবেন যে আজকেই ক্যারাম বোর্ডকে বর্জন করলাম, আজকেই ক্যারাম বোর্ডকে ছেড়ে দিলাম, আজকে এই পাপকে ছেড়ে দিলাম, আর জিন্দেগিতে কোনো দিন এই কাজ করব না। আল্লাহ, তোমার কাছে আমি দোয়া চাই, তোমার কাছে তওবা চাই, তুমি ক্ষমা করে দাও। শুনে রাখুন, বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না। যে বক্তব্য আজকে দিলাম, আপনি মনে রাখবেন, আপনার পরিবর্তনের জন্য আজকে আলোচনা পেশ করা হচ্ছে। অতএব আপনাকে পরিবর্তন করাই লাগবে, আপনাকে পরিবর্তন হওয়াই লাগবে। আজকেই তওবা করে উঠবে, আজকেই ক্যারাম বোর্ডকে লাথি মেরে ফেলে দিলাম, আজকেই বর্জন করলাম, আজকেই আল্লাহর দরবারে তওবা করলাম। আল্লাহ বলছে, আচ্ছা ঠিক আছে বান্দা, নিরাশ হয়ো না, আমি তোমার পাপকে ক্ষমা করে দিব। তিনি বড় দয়ালু, তিনি কি অত্যন্ত দয়াশীল। যত করে পাপ করেন, 60 বছর 70 বছর ধরে একটাও সালাত আদায় করেনি। আল্লাহ বললেন, আল্লাহ আমি সালাত আদায় করিনি, আজকে সালাত আদায় করব, অতীতের যা ক্ষমা আছে আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার পাপকে ক্ষমা করে দিব। আল্লাহ পারওয়া করে না, তিনি খুব দয়াশীল, তিনি খুব দয়াশীল, বান্দার উপর খুব দয়া করে। আমরা সকলেই জুয়া ছেড়ে দেবো।